দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নিলফামারী জেলার নিলফামারী হাটে। এই হাটটি হচ্ছে প্রতি বুধবার এবং রবিবারে বসে। বুধবারের হাটটি হচ্ছে বড় হাট। কয় দাঁত বয়স বাড়ে?
চার
চার দাঁত। আর বাচ্চাটা কি বেটি?
বেটি বাচ্চা।
আর দুধ কেমন?
ছয় লিটার।
ছয় লিটার। কত দাম রাখেছেন বাড়ে এটা?
দাম একশো
একশো ষাট চাওয়া।
চাওয়া।
একশো ষাট চাওয়া। বাছুরটা হচ্ছে এটা, চমৎকার বাছুর। বাছুরটা ভালো, বেটি বাছুর। গাভী হচ্ছে এটা,
ওই যে কালকের মতন হয়েছে, কালকের মতন।
একশো ষাট চাওয়া। মুরব্বী কত দাম বলছে মুরব্বী?
দাম যার যত পছন্দ।
হায়েস্ট কত কইছে?
একশো সাতাশ কয়,
একশো সাতাইশ। আপনি কত হলে দিবেন?
আমি চল্লিশ কাটি দিছি।
একশো চল্লিশ কাটে। দর্শক শুনছেন যে একশো চল্লিশ কাটে দিছে। আমরা এই পাশেও আরেকটি গাভী বাছুর দেখছিলাম। এটার বাছুর কি এটা?
হ্যাঁ, বেটি।
বেটি? বেটি। বয়স কেমন গরুটার?
জুয়া।
জুয়ান হয়ে গেছে। দুধ কেমন হবে? দুধ
দুই টাইমে তিন সাড়ে তিন এসে।
তিন সাড়ে তিন। কত দাম রাখছেন?
পঁচাশি দাম।
পঁচাশি চাওয়া। কত বলতেছে দাম?
হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর করে।
পঁচাত্তর ছিয়াত্তর করে। কেমন টার্গেট কেমন?
আশি ভাঙ্গি বেচার নিয়ে কম।
আশির ভাঙে বেচার নিয়ত কম। দর্শক শুনছেন যে আশি ভাঙে বেচার নিয়ত কম। আমরা দেখব আরো এইখানে আছে আরেক। বয়স কেমন বাড়ে?
দুই দাম।
দুই দাঁত। বেটি বাচ্চা। দুধ কেমন? দুধ দুধ
দুধের গ্যারান্টি দিবার পাবো না।
পারবেন না। কত দাম রাখিছেন?
দাম একশো আশি, সত্তর বাহাত্তর।
আর কত কষে? সত্তর বাহাত্তর। আশি পার লাগে নাকি? আশি পার লাগে, সত্তর বাহাত্তর। হ্যাঁ, আইডিয়া হচ্ছে। এই যে ভাই পাশ থেকে বলছে যে আমার নাকি আইডিয়া হচ্ছে। আমরা দেখছিলাম, দেখি এই পাশেও দেখি আরেকটি আসলো।
কেন বান্ধিবেন রে ভাই? আর কিনে নিছে তো।
হ্যাঁ, হাঁকাও কিনে নিছে।
হ্যাঁ কিনছে, কিনছেন না? শাহীওয়াল সার বাছুর হয়ে গেছে, হয়ে গেছে, বেশি গ্যাপ নাই তো, ওই জন্য তো টানিয়ে আনি বান্ধিছে। কত চাইছেন?
চাইছি মেলা
মেলা মানে একশো দশ।
একশো দশ।
বয়স কি?
বয়স একবারে ফেরের জোয়ান, নতুন।
ফ্রেশ নতুন। আর ভাই কত করে নিয়ে আসছে টানিয়া?
আমি আশি বলছি।
আশি বলছে। আশি। দর্শক শুনছেন, আশি আর একশো দশ। গরুটি দেখাশোনা চলছে, আমরা দেখছি নতুন জোয়ান বয়স আর শাহীওয়াল সার বাছুর। বেশ কিছু গাভী গরু আছে আসলে এই হাটে। এটা বকনা বাছুর, এটা হচ্ছে গাভী।
ভিডিও ভাই সাইড হাজার টাকা দিও।
হ্যাঁ ছাড়িমো ছাড়িমো, দাঁড়া দাঁড়া।
ভিডিও ওনাকে ধরছে।
হ্যাঁ
বয়স কত? তোমার টাকার অভাব পড়ে গেছে। এ ভাই এটা বয়স কত? হ্যাঁ বস সাইড দেখি।
মুরব্বী বয়স কেমন?
ছয় দাঁত।
ছয় দাঁত। বেটি বাচ্চা শাহীওয়াল। মুরব্বী কত চাইছেন দাম এটা?
এক লাখ দশ।
আর কত উঠছে হাইয়েস্ট?
করেছে নব্বই হাজার করেছে, পঁচানব্বই, বিরানব্বই, নব্বই ভাঙি।
আচ্ছা আচ্ছা, বিরানব্বই। দর্শক শুনছেন যে বিরানব্বই হাজার পর্যন্ত বলছে, একশো দশ চাইছে। আমরা দেখছিলাম আজকে নিলফামারী জেলার নিলফামারী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানেও আরেকটি গরু দেখছি।
ভাই এটা কয়টা বাচ্চাটা খালি ভালো করে উঠেন, ভালো করে উঠেন। এটা ছাই দিবে।
আরে আরে কাদর গরু ধরলে গরু গরু নিবে,
এক লাখ পাঁচ।
এই রে কত দিছিস? আর কেউ লেখে দেয় কত? পাঁচশো তো দিছি গরু, তুই লেখাইছিস পাঁচ আর সাত লাগাইছিস গরু। আশি দাম আশি।
আরে বেচাই হইবে আমরা।
না আমি বলছি পনেরো হাজার কথা বলছি।
আমরা বয়স কি?
সাত হাজার খিল।
চার দাঁতে খেল।
এক বাচ্চা দেখ,
বাচ্চা দেখেন নেপালি সাইকেল বাছুর। ভাই যাওয়া যাবে রে।
না না সাড়ে পাঁচ দেবো না, আচ্ছা সাড়ে চোদ্দ করে নিলে হয়ে যায়।
সাড়ে চোদ্দ, সাড়ে পাঁচ,
সাড়ে চোদ্দ, চোদ্দ হাজার নেবো। হ্যাঁ
চোদ্দ হাজার,
সাত হাজার আট হাজার করেছে গরু, তোমার এখন সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ দেবো।
না ভাই চোদ্দ হাজার দাম।
কত হইবে?
চোদ্দ দাম।
সাড়ে পাঁচ হাজার দেবো না?
না সাড়ে পাঁচ দেবো না। না ছয় ক্ষয় ভাই, ছয় দেবো না ভাই, ছয় নিলে ক্ষয় হয়ে যাবে।
ছয়,
ভাই আমরা ব্যবসায় খামো, খরচা দুই হাজার টাকা দে ভাই।
আর ভাই আট হাজার খরচ গরু, আর তোমার এখন ছয় হাজার বলে আলাদা নাই। আচ্ছা আরো এক হাজার কম, তেরো হাজার নিবি গরু।
এখনো কথা বলেন ভাই।
আর জায়গা না, তেরো হাজার দাম।
তেরো হাজার দাম।
হ্যাঁ
বয়স কত দাঁত বললি?
চার হাজার খিল
চার দাঁতে ক্ষীর। আর দুধ কেমন হবে? দুধ
তোগুলো সাত কেজি আট কেজি।
সাত কেজি আট কেজি।
না ভাই ওইটা দাম কম না,
একশো ছয় আর একশো তেরো, এই হচ্ছে দর।
ছয় আর তেরো।
হ্যাঁ, এই হচ্ছে
দেবো ভাই
না ভাই
দর দাম।
ছয় হাজার দাম দে।
আর ভাই ছয় হাজার সাত হাজার দেবো না ভাই।
দাও খাও। হ্যাঁ পুরো ঘুরে এসেছে।
আমরা দেখি
এ ভাই দেবো।
না ভাই।
আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেব। আমরা আহ, দেখছিলাম নিলফামারী জেলার নিলফামারী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এখানে একটি আমরা দেখছি। কদাত ভাই?
ছয় হাজার ভাই।
বাচ্চা বাচ্চি।
বাসি
কত দাম রাখিছেন এটা?
দাম চাইছি পঁচাশি, সত্তর বাহাত্তর,
পঁচাশি। কত করছে? সত্তর বাহাত্তর। কেমন টার্গেট কেমন?
পঁচাত্তর হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
পঁচাত্তরের হইলে দিয়া দিবে। দর্শক শুনছেন যে পঁচাত্তর হলে দিয়ে দিবে।